নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন সরকারি চাকরির খবর ইউটিউব চ্যানেল। তো বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের সমস্ত সুবিধাভোগী মহিলাদের জন্য রয়েছে একটি বড় ঘোষণা। এপ্রিল মাসের দ্বিতীয় সপ্তাহ হতে চলল, এখনও পর্যন্ত কিন্তু অনেক মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা আসেনি। তা নিয়ে চিন্তায় রয়েছেন একাধিক সুবিধাভোগী মহিলারা, কারণ টাকা দেওয়ার যে নির্দিষ্ট সময়সীমা সেটা পেরিয়ে গেছে। তাহলে কি বন্ধুরা এই এপ্রিল মাসে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা কি আর ব্যাংক অ্যাকাউন্টে ঢুকবে না? বন্ধুরা, আপনারা নিশ্চিন্তে থাকুন, এই এপ্রিল মাসের আপনাদের লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা ঠিকই পাবেন, আর এপ্রিল মাসে অতিরিক্ত টাকাও পাবেন কিছু মহিলারা। তো যে সমস্ত মহিলারা এখনও পর্যন্ত লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পাননি, সেই সমস্ত সুবিধাভোগী মহিলাদের অ্যাকাউন্টে কবে টাকা দেবে রাজ্য সরকার এবং কোন কোন মহিলাদের অ্যাকাউন্টে ডবল টাকা ঢুকবে এই এপ্রিল মাসে, সমস্ত কিছু জানাবো আজকের এই ভিডিওর মাধ্যমে। তাই বন্ধুরা, ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন এবং যারা আমাদের চ্যানেলে নতুন এসেছেন অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এর সাথে পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটি অন করে রাখবেন, যাতে এই ধরনের আপডেট আপনারা সবার আগে পেতে পারেন। তো বন্ধুরা দেখুন, নবান্নের তরফ থেকে যে প্রতিবেদনটি প্রকাশ করা হয়েছে, তো দেখুন এখানে বলা হয়েছে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের আজ বড় ঘোষণা, এপ্রিল মাসের পনেরো তারিখের পর মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে আসবে টাকা। তো দেখুন এখানেতে বলা হয়েছে যে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের এপ্রিল মাসের টাকা এখনও অ্যাকাউন্টে আসছে না, আর তাই নিয়ে খুব চিন্তায় রয়েছেন বাংলার মহিলারা। বর্তমানে টাকা ছাড়া শুরু হলেও এখনও ব্যাংকের টাকা ঢোকেনি। এই কারণেই এপ্রিল মাসে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পাওয়া নিয়ে সমস্ত আবেদনকারীদের মনে দুশ্চিন্তা দেখা দিয়েছে। গত কয়েক মাস ধরে লক্ষ্মীর ভাণ্ডার টাকা আসতে বেশ কিছুদিন সময় লেগেছে, এমনকি অনেক মহিলারা টাকাও পাচ্ছেন না। তো তারপর দেখুন বলা হয়েছে, বাংলার মহিলাদের কাছে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প বর্তমানে একটি আয়ের উৎস, কিন্তু এপ্রিল মাসের যে সময়ের মধ্যে টাকা আসার কথা সেই সময় পেরিয়ে গেলেও এখনও অ্যাকাউন্টে টাকা আসেনি। তবে চিন্তার কোনো কারণ নেই, এপ্রিল মাসে যারা টাকা পেতে বাকি রয়েছেন তাদের কবে টাকা দেওয়া হবে বিস্তারিত জানানো হলো। তো দেখুন এখানে বলা হয়েছে, এপ্রিল মাসে টাকা দিতে দেরি হলেও মহিলাদের জন্যে রয়েছে দারুণ সুখবর। এই মাসের মহিলারা প্রকল্পের পক্ষ থেকে অতিরিক্ত সুবিধা পাবেন, তবে সব মহিলা এই বেশি টাকা পাবেন না। যারা যারা এই নির্দেশিকার শর্তে রয়েছেন তারাই কিন্তু অতিরিক্ত টাকাগুলো পাবে। মহিলাদের বেশ কয়েকটি ক্যাটাগরিতে ভাগ করে আলাদা আলাদাভাবে প্রত্যেককে টাকা দেওয়া হয়েছে এপ্রিল মাসে, কারণ দু হাজার তেইশ চব্বিশ সালের অনেকবার রাজ্যে দুয়ারে সরকার ক্যাম্পের আয়োজন করা হয়েছিল। সেই ক্যাম্পে অনেক মহিলা নতুন করে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে যুক্ত হয়েছে। লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে নতুন যারা আবেদন করেছেন তাদেরও টাকা দেওয়া হচ্ছে এই এপ্রিল মাসে। অর্থাৎ যারা আগে আবেদন করেছেন এবারে তারাও কিন্তু এপ্রিল মাসে টাকা পাবেন। নতুন ও পুরাতন সবাইকেই কিন্তু একসাথে টাকা দেওয়ার কারণে এপ্রিল মাসে টাকা দিতে দেরি হচ্ছে। অর্থাৎ আপনারা বুঝতেই পারলেন যে নতুন এবং যারা পুরাতন সবাইকে একসঙ্গে টাকা দিচ্ছে বলেই যার কারণে এই এপ্রিল মাসে টাকা ঢুকতে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে দেরি হচ্ছে। তো নবান্নের সূত্রের খবর, যারা এখনও এপ্রিল মাসে টাকা পাননি আগামী পনেরো তারিখের মধ্যে কিন্তু আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা ঢুকে যাবে। তো আপনারা বুঝতেই পারলেন যে আগামী পনেরোই এপ্রিলের মধ্যে কিন্তু আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা ঢুকে যাবে। তারপর দেখুন এখানে কি বলেছে, এপ্রিল মাসে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা দেওয়া নিয়ে নবান্ন থেকে জানানো হয়েছে যে যে সকল মহিলারা প্রতি মাসের টাকা প্রতি মাসে পাচ্ছেন তারা এই মার্চ মাসেও পাঁচশো এবং এক হাজার টাকা ব্যাংক অ্যাকাউন্টে পেয়ে গেছেন। তবে প্রকল্পের কিছু সমস্যার কারণে যে সকল মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে বিগত মার্চ মাসের টাকা দেওয়া হয়নি তারা এই এপ্রিল মাসে পনেরোশো টাকা এবং তার সঙ্গে বাইশশো টাকা করে কিন্তু পেয়ে যাবেন। অর্থাৎ যারা মার্চ মাসে টাকা পাননি তারা কিন্তু এই এপ্রিল মাসে পনেরোশো টাকা এবং বাইশশো টাকা পেয়ে যাবেন। এরই সাথে সাথে বলা হয়েছে যে যারা বার্ধক্য ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতার টাকা আগামী সতেরো তারিখের মধ্যে কিন্তু আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে ঢুকে যাবে। অর্থাৎ আপনারা বুঝতেই পারছেন এই সমস্ত প্রকল্পের টাকা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন সতেরো তারিখের মধ্যে। অর্থাৎ বার্ধক্য ভাতা, বিধবা ভাতা এবং প্রতিবন্ধী ভাতা এই সমস্ত টাকা কিন্তু আপনারা সতেরো তারিখে পেয়ে যাচ্ছেন। তো বন্ধুরা, বর্তমানে কারা কারা লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পেয়েছেন এবং কারা কারা লক্ষ্মীর ভাণ্ডার টাকা পাননি অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এছাড়া আপনারা যে ডিস্ট্রিক্ট থেকে দেখছেন ভিডিওটি অবশ্যই কিন্তু কমেন্টে লিখবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিয়ে বন্ধুবান্ধবদের মধ্যে বেশি বেশি করে শেয়ার করে দেবেন।